Bindiya Sarkar, Bindiya Sarkar.
কে আপনারা?
আমরা কে তুই ছাড়, তুই আগে কে সেটা বল। যদি বেঁচে থাকতে চাস তাহলে তোর নাম, তোর বাবার নাম, তোর সব ঠিকানা, সবকিছু বলা শুরু কর। বল, চল বল। ব্যাস শ্বশুর মশাই, আর কিছুক্ষণের মধ্যেই ওই কমল সিং সারা জীবনের মতো শেষ হয়ে যাবে। ওর সব সত্যিটা সামনে চলে আসবে।
হে ভগবান, আমি কি করব? আমাকে বাঁচাও তুমি।
বলবি নাকি গুলি চালাবো?
বলা শুরু কর।
তিন অবধি গুনবো। এক, দুই।
হে ভগবান, আমাকে সাহায্য করো।
আরে কমল, তুমি এরকম পালাচ্ছিলে কেন? আরে তুমি ঠিক আছো? আরে বলো, কিছু বলো, ঠিক আছো?
ওই ঘরে
ঘরে কি কমল?
ঘরে।
দাঁড়াও, সিকিউরিটি, সিকিউরিটি!
কমল, তুমি ঠিক আছো তো?
হ্যাঁ।
সিকিউরিটি, সিকিউরিটি, তোমরা ডিউটিতে কি করছো? এভাবে বাড়ির মধ্যে বাইরের লোক কিভাবে ঢোকে? কারা ওরা? ছেড়ে দিলে কিভাবে?
আরে আমি তো একটা কথা কিছুতেই বুঝতে পারছি না যে কেউ আমার উপরে কেন হামলা করবে, তাই না? আরে আমি কি ক্ষতি করেছি কারোর? হ্যাঁ, বেচারা আমি একটা অসহায় গরিব ছেলে।
না কমল, তুমি এখন সিএম এর অ্যাসিস্ট্যান্ট। যদি তোমার উপর অ্যাটাক হয় তাহলে মায়ের উপরেও অ্যাটাক হতে পারে।
আরে ভগবান, এবার তো আমার মাসিমার জন্য চিন্তা হচ্ছে। এটা কিরকম সিএম এর বাড়ি বলুন আপনারা? যে কেউ যখন খুশি বাড়ির ভিতর ঢুকে যায়। সিকিউরিটি, মজা নাকি এসব?
অভয়,
যদি আমার মায়ের কিছু হয়ে যেত না, তাহলে আমি তোমাদের সিএম কে দেখাশোনা করার জন্য রেখেছি বাড়িতে। তোমাদের অপদার্থতার জন্য আমি একটা সিএম কে তো হারিয়েছি। আর
অভয়,
আমি আমি আমার বিন্দিয়াকে তো বাঁচাতে পারলাম না, বাঁচাতে পারিনি আমি বিন্দিয়াকে, কিন্তু আমার মাকে হারাতে পারবো না, হারাতে পারবো না আমি আমার মাকে।
অভয়, এত চিন্তা করিস না তুই। দেখ না, আমি ঠিক আছি, আমার কিচ্ছু হয়নি অভয়।
আরে দাদা এক মিনিট।
এই কমল, কোথায় যাচ্ছ? দাঁড়াও।
আরে বন্ধু, এই দেখুন।
এটা কি?
আরে যেই লোকগুলো আজকে আমার উপরে হামলা করেছিল না, তাদের মধ্যে একজনের পকেট থেকে পার্স পড়ে গেছিল মারপিটের সময়। আরে হয়তো এর থেকে জানা যেতে পারে যে ওই গুন্ডাটা কে ছিল, তাই না?
ইন্সপেক্টর।
Yes sir.
তাড়াতাড়ি এই লোকটাকে গ্রেপ্তার করো, ফার্স্ট।
Okay sir.
Thanks ইয়ার, খুব ইম্পর্টেন্ট লিড দিয়েছো তুমি। কিন্তু এই গুন্ডাদের এই বাড়ির ভিতরে এইভাবে ঢুকে পড়া, তোমার উপর অ্যাটাক করা, আমি তো কিছুক্ষণ আগেই তোমায় সিএম এর অ্যাসিস্ট্যান্ট বানিয়েছি, কিন্তু এইসব এত তাড়াতাড়ি? নিশ্চয়ই বাড়ির কেউ এর সঙ্গে যুক্ত আছে।
আরে চলুন চলুন, আপনারা সবাই এক এক করে নিজেদের ফোন ওখানে রাখুন, চলুন। আরে বন্ধু, আমার আরেকটা কথা মনে পড়েছে।
সেটা কি?
আরে আজকাল ফোন বড় হ্যাক হয়। আচ্ছা, এরকম তো হতেই পারে যে বাড়ির সবার ফোন কেউ একজন হ্যাক করে নিয়েছে। হ্যাঁ,
হ্যাক? সেটা আবার কি?
মা, যখন কারোর ফোন থেকে ডেটা চুরি হয়ে যায় তখন বলা হয় যে তার ফোনটা হ্যাক হয়ে গেছে, আর এই হ্যাকার্সটা গোটা ফোনটাকে কপি করে নেয়। মা,
আরে অভয়, তুই যা কিছু বললি এখন তার একটা কিছু আমার মাথায় ঢুকলো না।
<laughs> আপনি একদম চিন্তা করবেন না মাসিমা, আমি বোঝাচ্ছি। কিন্তু আমার এইসবের জন্য দুজন বুদ্ধিমান লোক চাই, বুঝলেন?
হ্যাঁ।
দিদি আপনি এদিকে আসুন। আরে মেসোমশাই আপনিও আসুন,
এসো এসো।
আসুন আসুন। আরে আপনারা আমাকে একটু সাহায্য করবেন? মাসিমাকে একটু এসব বোঝাতাম।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আমি এখন যা যা বলবো সেটা বলবেন, ঠিক আছে?
হ্যাঁ
এদিকে আসুন,
হ্যাঁ।
যা বলছি একটু করে দিন, ঠিক আছে? আপনি এটা বলে দেবেন।
কথা তো তুমি ঠিকই বলছো।
আচ্ছা, তাহলে ধরে নেওয়া যাক যে একজন মেয়ে আছে যে নিজের বাবার ঘরে তার নিজের স্বামীর নামে নালিশ করতে এসেছে, ঠিক আছে?
এই,
আরে দাদা, একটু মাসিমার জন্য কষ্ট করে নিন। আচ্ছা, তাহলে আপনি ধরে নিন এনার ঘরটাকে আপনি একটা মোবাইল ভেবে নিন, আর এনারা দুজন মিলে কিছু একটা ষড়যন্ত্র করেছেন, আর এনারা জানেন না যে আমি লুকিয়ে লুকিয়ে এনাদের ঘরে ঢুকে গেছি। আরে কারণ দরজা খোলা ছিল, তাই না? এবার আপনি বলুন যেটা আমি বলতে বলেছিলাম। আরে বলুন বলুন।
আরে আমার বরটাকে তো আমার আর ভালোই লাগে না, না দেখতে ভালো না কোনো বুদ্ধি আছে।
আরে গাধা হয়ে যদি ঘোড়া হওয়ার আশা রাখো, হ্যাঁ, তাহলে আমি গাধাই প্রমাণিত হব না?
এসব কি হচ্ছে? কি এসব কি হচ্ছে?
আরে দাঁড়ান দাদা দাঁড়ান, এখন আপনার মাথায় এসব ঢুকবে না। আপনি সবকিছু তখনই জানতে পারবেন যখন আমি আপনাকে বলবো। কারণ এনার ঘরে লুকিয়ে লুকিয়ে, মানে আমি বলতে চাইছি যে মোবাইল থেকে সমস্ত তথ্য আমি নিয়েছি। তাহলে মাসিমা আপনিই বলুন, আমি কি হলাম তবে?
হ্যাকার,
আর আমি কি করেছি?
হ্যাকিং।
আরে দারুণ মাসিমা, দারুণ, বাহ বাহ।
আরে কি ভুলভাল বকছো তুমি? আরে এটা ফোন, কোনো রুম নয় যে কেউ লুকিয়ে পড়বে আর কেউ সেটা বুঝতেই পারবে না। যা খুশি।
আরে ওকে বলতে তো দাও জামাইবাবু, ও আরো কিছু বলতে চাইছে। বলো কমল।
আরে আমাকে এটা বলুন যে আপনাদের দুজনের ডিউটি তো পিছনের গেটের দিকে। ও আচ্ছা আচ্ছা, তার মানে হতেই পারে যে আপনারা দুজন একটু তখন ঘুমিয়ে পড়েছিলেন আর ওরা দুটো লোক বিনা নিমন্ত্রণে বাড়িতে অতিথি হয়ে চলে এসেছিল, তাই না?
তোমাদের দুজনের অবস্থা টাইট করে দেবো। বলো ওরা কিভাবে ঢুকলো ভিতরে,
স্যার, ওরা
বলো।
আমাদের হরিশঙ্করবাবু ফোন করেছিলেন যে আটটার পরে গেট থেকে সরে যেতে।
আরে না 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 না, মিথ্যে বলছো। আমি কখন ফোন করলাম তোমাকে? আরে শালাবাবু মিথ্যে কথা বলছে। আরে শালাবাবু না।
আরে
আরে বন্ধু, দেখলেন তো আমি একটু আগে কি বলেছিলাম? হতেই পারে যে এনার ফোন কেউ একজন হ্যাক করেছে, তাই না? আর হ্যাক করে এই গার্ড দুজনকে ফোন করেছিল। আপনি নিজেই ভাবুন বন্ধু, আরে হরিশঙ্কর বাবু এরকম কেন করবেন, তাই না?
হ্যাঁ, ও একদম ঠিক কথা বলছে। আমারও মনে হচ্ছে আমার ফোনটা কেউ হ্যাক করেছে, এই জন্য ওর মনে হয়েছে আমি ওকে ফোন করেছি। আমি তো ফোন করিনি। একদম ঠিক কথা বলছো, একদম ঠিক।
আরে তোমার ফোন কেউ কিভাবে হ্যাক করবে?
কি হলো মেসোমশাই, ঠিক বলেছেন আমি?
হ্যাঁ, হতেই পারে।
কমল সিং একদম ঠিক কথা বলছে, এরকমই হয়েছে মনে হয়।
আরে বন্ধু, আমি তো ভাবছিলাম যে এরকমটা করি, বাড়ির সবার ফোন নিয়ে এখানেই রেখে দিই, তাহলেই তো জানা যাবে যে কার ফোন হ্যাক হয়েছে আর কারটা হয়নি। তাহলে আপনি হ্যাকারটাকেও ধরতে পারবেন, আর তার সাথে কেউ মিলে থাকলে তাকেও।
তুমি একদম ঠিক বলেছ কমল। তোমরা সবাই নিজেদের ফোনগুলো দাও, আমি টেস্ট করিয়ে নেব। এভাবে ব্যাপারটা এড়িয়ে যাওয়া একদমই ঠিক হবে না।
আরে দিয়ে দিন, দিয়ে দিন।
আরে এভাবে কি করে ফোন দেব? ফোন তো দরকারি জিনিস, যে কোনো সময় ফোন আসতে পারে।
আরে এত রাতে আবার কার ফোন আসবে? সকালের মধ্যেই অভয় সব ফোন পরীক্ষা করে নেবে। কিরে অভয়, হয়ে যাবে তো সকালের মধ্যে?
হ্যাঁ মা, অবশ্যই, আমি রাতেই চেক করিয়ে নেব।
হ্যাঁ, দিয়ে দাও না।
রাখো, তোমরা সবাই নিজেদের ফোনগুলো টেবিলে রাখো।
হ্যাঁ আমি দিচ্ছি, এই তো আমি রেখে দিচ্ছি।
এই যে অঞ্জু, আমার ফোনটাও রেখে দাও। এবার সবাই গিয়ে ঘুমিয়ে পড়ো। চলো অঞ্জু।
আপনাদের সবার ফোন নিয়ে নেওয়াটাই আমার আসল উদ্দেশ্য ছিল আজকে, যাতে সবার সত্যিটা সামনে আসতে পারে।
ওই কমল কি করে জানলো যে আমরা ওই দুই গার্ডকে ঘরের পেছনের দরজায় রেখে দিয়েছি? হ্যাঁ,
শোনো না, আমার মনে হচ্ছে কি বাবা একদম ঠিক কথা বলছে।
আরে কি ঠিক বলছে? হ্যাঁ, আরে শ্বশুর মশাই, এখন আপনি ওই কমলকে সন্দেহ করছেন? আরে ও যদি আমাদের ফাঁসাতেই চাইতো তাহলে বাঁচালো কেন? যখন শালাবাবু অত রেগে গিয়ে আমার দিকে আসছিল তখন ওই তো এসে আমাকে বাঁচালো।
বাবা, আমার মনে হচ্ছে কি ও একদম ঠিক কথা বলছে গো।
আরে সবাই ঠিক বলছে, খালি আমি ভুল। আরে জামাই বাবা, একটু ভাবো, এরকম জরুরি কাজ দুটো বোকার হাতে দিয়েছো তুমি।
আরে মাথা মোটা ছিল ওরা দুজন, একেবারে বোকা ছিল। আরে ওরা ওদের পার্সটা ওখানে ফেলে চলে এসেছে। যদি ওরা দুজন পুলিশের হাতে চলে যায় না শ্বশুর মশাই, তাহলে আমরা সবাই খুব খারাপভাবে ফেঁসে যাব।
তোমার থেকে দূরে গিয়ে বাঁচা খুবই মুশকিল আমার কাছে বিন্দিয়া। আমি আমি এভাবে বাঁচতে পারবো না।
আমারও আপনার কথা সবসময় মনে পড়ে অভয়বাবু, কিন্তু আপনি চিন্তা করবেন না, আমি খুব শীঘ্রই নিজের আসল রূপে আপনার সামনে আসব। আপনার বিন্দিয়া সারা জীবনের জন্য আপনার হয়ে যাবে। প্রদীপ থেকে তার আলো আর শিবের থেকে তার শক্তি কখনো আলাদা হতে পারে না।
কমল, কমল, আরে কমল, আরে কমল, ঘুমিয়ে পড়েছো? আরে দরজাটা খোলো কমল।